Hello everyone, welcome back to my channel. তো যারা যারা ফেসবুকে দেখছো তারা তারা অবশ্যই ফলো করে নিও, আর যারা আমাকে ইউটিউবে দেখছো তারা সাবস্ক্রাইব করে নিও। তো আমার গলার আওয়াজটা যদি কম মনে হয় তাহলে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর বুঝতেই পারছো ন মাসের সাধের যেহেতু আমি আজকে গিফটের আনবক্সিং করব, তোমাদেরকে দেখাবো কি কি আমি পেয়েছি। তো অবভিয়াসলি আমি একটু এই যে হাঁপাচ্ছি, হ্যাঁ, কারণ ভিডিওটা করতে করতে একটু দেরি হয়ে গেছে। অলরেডি আমার এখন টেন্থ মান্থ স্টার্ট হয়ে গেছে, আর জাস্ট কয়েকটা দিনের অপেক্ষা। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও, সেই জন্য আমি রেডিও হইনি, কারণ আমার মধ্যে আর একটুকু এনার্জি নাই যে আমি রেডি হব। তো আমি এটা পরেই বসে পড়েছি, আশা করছি তোমরা একটু মানিয়ে গুছিয়ে নেবে, ঠিক আছে? তো চলো শুরু করছি। আচ্ছা, প্রথমেই আমি হচ্ছে কিছু বলে দিই আগে। আসলে আমার সাত মাসের সাধে কিন্তু অনেক রকমের জিনিস পেয়েছিলাম, এখানেও অনেক রকমের জিনিস পেয়েছি, কিন্তু বেশি পেয়েছি যেটা সেটা হচ্ছে নাইটি। কারণ বুঝতেই পারছো সামনেই আর জাস্ট মানে এই ভিডিওটা আপলোড হতে আর কদিন থাকবে বলতে পারবো না, বাট যখন আমি শ্যুট করছি তখন হাতে আর মাত্র দশ দিন, তারপরেই আমাকে ডক্টর ডেট দিয়ে দিয়েছে অলরেডি। তো সেই জন্য সবাই যেহেতু জানে যে ডেলিভারির পরে হচ্ছে তোমার নাইটি বা হাউস কোট এগুলোই বেশি লাগে, তো অবশ্যই সেই জন্য সেগুলোই বেশি পরিমাণে পেয়েছি, আরও অন্যান্য জিনিসও পেয়েছি। তাও আমি ভাবলাম যে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করি যে আমি কি কি পেয়েছি। ক্যামেরাটা ফট করে বন্ধ হয়ে গিয়েছিল, যাই হোক আমি দেখিয়ে দিচ্ছি যে আমাকে আমার বাপের বাড়ি থেকে সাদে কি দিয়েছে। দেখে নাও, এই যে এই এই সোনার চেনটা আমাকে সাদে দিয়েছে। আচ্ছা, জামা কাপড়ে পরে যাচ্ছি, আগে যেগুলো একটু অন্য রকমের জিনিস পেয়েছি সেগুলো দেখো। আচ্ছা, এইটা এই যে এটা হচ্ছে, দেখতেই পাচ্ছ এগ বয়লার। এটা কিন্তু আমাকে দিয়েছে আমার বড় মাসি শাশুড়ি। হ্যাঁ, বড় মাসি শাশুড়ি দিয়েছে। খুলে দেখানোর মতন কিছুই নেই, তোমরা সবাই নিশ্চয়ই দেখেছো এই জিনিসটা। এই যে ইলেকট্রিক এগ এগ বয়লার। ছোট্ট করে ভিডিওটা করব, খুব বেশি লম্বা করব না, হ্যাঁ, তাড়াতাড়ি ঝটপট ঝটপট আমি দেখিয়ে দিব, কারণ আমি এইভাবে একভাবে বসেও থাকতে পারছি না বেশিক্ষণ। এই যে দেখে নাও, এই হচ্ছে এগ বয়লার, ঠিক আছে? এটা দিয়েছে আমাকে আমার বড় মাসি শাশুড়ি। হ্যাঁ, আর একটা যেটা খুব ইউজফুল জিনিস পেয়েছি, যেটা আমার বেবি হওয়ার ছ সাত মাস পরে লাগবে, হ্যাঁ, সেইটা হচ্ছে, এটা আমি আগেই খুলে দেখেছিলাম, হ্যাঁ, যে এত বড় ইয়েতে আছেটা কি, তো শেয়ার করছি তোমাদের সাথে।
আচ্ছা, এটা পুরোটা আর আমি এটা মানে আনপ্যাক করছি না, তাহলে এটা আবার পরিষ্কার করতে হবে মায়ের, এখন আর সম্ভব না। এই যে দেখতেই পাচ্ছ তিন লিটারের একটা ছোট্ট প্রেশার কুকার আমি পেয়েছি। তিন লিটার ছোট্ট না, তো আমার বেবির সব সেদ্ধ টেদ্ধ করার জন্য পরে কিন্তু এটা খুব খুবই প্রয়োজন। তো দেখো এটা, এটা ও আচ্ছা, এটা দিয়েছে হচ্ছে আমার বান্ধবী, মানে ওরা আমাদের ফ্যামিলি ফ্রেন্ড বলতে পারো। হ্যাঁ, মানে যে আমার বান্ধবী সে তো আমার বান্ধবী, তার বাবা আমার বাবার বন্ধু, তার মা আমার মায়ের বন্ধু। হ্যাঁ, তো একদম ফ্যামিলি ফ্রেন্ড। হ্যাঁ, তো এই দেখো তারা আমাকে, মোনালি, হ্যাঁ আমার বান্ধবীর নাম মোনালি, ওর ফ্যামিলি পরিবার থেকে সপরিবারে আমাকে এই প্রেশার কুকারটা দেওয়া হয়েছে। এবার হাতের কাছে একটা নাইটি আছে, সেটা নাইটি না, এটা হচ্ছে হাউস কোট আছে, খুলে দেখিয়ে দিচ্ছি। এই হাউস কোটটা দেখে নাও, খুব সুন্দর কালার। হ্যাঁ, আমার খুব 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 পছন্দ হয়েছে এটা। এটা দিয়েছে হচ্ছে আমার বাপের বাড়িতে তিনতলাতে রেন্টে কতগুলো বোন থাকে, ওরা হচ্ছে বাই প্রফেশন নার্স। তো ওরা হচ্ছে আমাকে সাধে চারজন মিলে আমাকে এই হাউস কোটটা দিয়েছে, যেটা আমার খুব পছন্দ হয়েছে। আচ্ছা, এখানে একটা একদম কি বলবো ভাইব্রেন্ট অরেঞ্জ কালারের টাওয়াল দিয়েছে। টাওয়াল তো বুঝতেই পারছো, মানে নাইন মান্থে তো সবাই এসেনশিয়াল জিনিস যেগুলো মানে ফিউচারে লাগবেই সেগুলোই বেশি বেশি করে দিয়েছে। তো টাওয়াল দিয়েছে, এটা আমার খুব মানে আশা করছি আর কিছুদিনের মধ্যে এটা আমার ব্যবহারে ইউজে লাগবে। হ্যাঁ, তো এটা দিয়েছে হচ্ছে আমার বড় মামি শাশুড়ি, বড় মামি শাশুড়ি তার পরিবারের তরফ থেকে এটা আমাকে দিয়েছে, যেটা আমার খুব পছন্দও হয়েছে আর মানে খুব মানে প্রয়োজনেরও জিনিসটা। ঠিক আচ্ছা, তখন থেকে এদিক থেকে নিচ্ছি, এদিক থেকে নিয়ে একটা, এটা হচ্ছে একটা চুড়িদারের পিস। হ্যাঁ, এইটাতে পুরো চিকনকারির কাজ করা, দেখে নাও এই পিসটাতে। হ্যাঁ, পুরো চিকনকারির কাজ করা। আর এখানে দেখতে জানি না আকাশি আকাশি লাগছে, এটা একটু মানে সবুজ সবুজ আকাশি যেটা হয় সেই কালারটা। এটার ওড়নাটাও খুবই সুন্দর। আর আমি এটা বানাবোই ভেবেছি যে এই বছর তো ভগবান করুক সব ভালো হোক, আর এই বছর তো আমার ফার্স্ট ষষ্ঠী, হ্যাঁ বেবি হওয়ার পরেই ষষ্ঠী সবাই ধরে, তো আমার বেবি হতে হতে ষষ্ঠী মানে বেবি তখন বড় হয়ে যাবে ষষ্ঠী যখন হবে, তো ভেবেছি ষষ্ঠীর সময় এটা পরবো নতুন। হুম, তো আচ্ছা এটা দেখে নাও, এই যে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, একদম চিকনকারি কাজ করা, আমার খুবই পছন্দ হয়েছে, একদম পিওর কটনে, পরেও খুব আরাম পাবো। এইটা দিয়েছে হচ্ছে আমার মায়ের কাকিমা, মানে আমার দিদুন হলো, হুম, আমার মায়ের কাকিমা, তো সে সে দিয়েছে, আমার দিদুন, ছোট দিদুন, ছোট দিদুন হচ্ছে আমাকে এটা দিয়েছে। এবার দেখেন একটা বড় দেখে, এই দেখো, এটাকে বলো যে কমফোর্টার। মানে ধরো এসি টেসি চলছে, তখন তো আমরা লেপ নিলে মানে একদম যদি বেশিক্ষণ চালাতে তো খুব ঠান্ডা ঠান্ডা লাগে, আবার গায়ে চাদরও নিতে ভালো লাগে না। তো এইটা হচ্ছে কমফোর্টার, একদম পাতলা, ঠিক লেপের মতো না, না মানে কি কি বলবো জিনিসটা, আশা করছি তোমরা জানো। আমি এটা জানতাম না সত্যি কথাই, যখন আমাকে দিল আমার খুব ভালো লেগেছে যে সত্যি তো গরম আসছে, একটু পরেই গেছে গরম, তো এখন তো এসি চালাতেই হবে। আর সেই ওই যে বিছানা বিছানার চাদর গায়ে নিতে একদম ভালো লাগে না, তো সেখানে কিন্তু এইটা তোমরা খুব পাতলা এটা, হ্যাঁ, তো এসি টেসি চললে এটা কিন্তু গায়ে দেওয়া যায়। তো এটা আমাকে দিয়েছে আমার ছোট মামা, ছোট মামা ছোট মামিরা এটা দিয়েছে। ব্লগে তোমরা নিশ্চয়ই দেখেছো। তা আশা করি এই ব্লগ মানে এই ভিডিওটা যাওয়ার আগেই ন মাসের সাধের ব্লগ চলে এসছে। তো এই যে দেখে নাও, এটা হচ্ছে কমফোর্টার, এটা আমাকে দিয়েছে আমার ছোট মামারা। এবার তোমাকে দেখাই, তোমাদেরকে দেখাই, এইটা একটা কুর্তি। হ্যাঁ, খুব সুন্দর কুর্তিটা, একদম পিওর কটনের কুর্তি, দেখে নাও। এই দেখো, এই কুর্তিটা দিয়েছে আমাকে আমার মামি শাশুড়ি। হ্যাঁ, মামি শাশুড়ি দিয়েছে এই কুর্তিটা, খুব পছন্দ হয়েছে আমার। আচ্ছা, এইটা দেখে নাও, এই শাড়িটা আসলে দেখার পরে এমন করে রাখা হয়েছে। এই শাড়িটা একদম পেঁয়াজি কালার যেটা বলে না, সেই কালারটা, আর একদম হ্যান্ডলুম সিল্ক টাইপের হ্যান্ডলুম করো। আমি তো শাড়িটা একেবারেই লবডঙ্কা। হ্যাঁ, খুবই সুন্দর শাড়িটা, খুবই সুন্দর আর এত সফট। এটা দিয়েছে আমার বড় মামি, হ্যাঁ বড় মামি দিয়েছে এটা আমাকে, বড় মামা মামি। তো এই যে শাড়িটা খুবই পছন্দ হয়েছে আমার, কালারটাও খুব পছন্দ হয়েছে আর শাড়িটাও খুব পছন্দ হয়েছে। এটা হচ্ছে এই সাধে আমার ফার্স্ট শাড়ি। হ্যাঁ, আর তার সাথে কিন্তু মামি দিয়েছিল হচ্ছে এই যে গীতা দিয়েছিল, যেটা সব থেকে মূল্যবান। হ্যাঁ, এটা হচ্ছে দিয়েছিল পদ্ম গীতা একটা দিয়েছে। তো এটাতে আশা করছি একটা শাড়ি আছে বোধহয়, সরি, দেখে নাও, খুবই সুন্দর এই শাড়িটা, খুব মানে আমার পছন্দ হয়েছে। দেখে নাও, একদম অর্গানজা, অর্গানজা মেটেরিয়ালে যাচ্ছে। হ্যাঁ, অর্গানজা, অর্গানজা ঠিক না, আসলে আমি অর্গানজা বলছি না, অর্গানজা না ঠিক। এই শাড়িগুলো খুব উঠেছে এখন, দেখে নাও কালারটা যেটা দেখতে পাচ্ছ একদম সেই কালারটাই। এই যে পুরো ভরাট কাজ, খুলে আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে শাড়িটা দেখে নাও, খুব সুন্দর শাড়ি, আমার তো খুবই পছন্দ হয়েছে। হ্যাঁ, এই শাড়িটা দিয়েছে হচ্ছে আমার বাপের বাড়ি, মানে সামনে আমার জেঠিমা যে থাকে, সেই সে জেঠিমা ফ্যামিলি সকলে মিলে আমাকে এটা আশীর্বাদ করে দিয়েছে। আমার শাড়িটা খুব পছন্দ হয়েছে। আর জেঠিমা তো ছোট থেকে আমাকে দেখছে, আমাকে খুব ভালোবাসে। হ্যাঁ, খুব আদরের আমি তাদের কাছে। তারা আমাকে ছোট থেকে দেখেছে, এবার আমার আবার একটা ছোট্ট পুচকু হবে, তো তারা খুব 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 খুশি। আসলে যারা তোমাদেরকে ছোট থেকে দেখে না, তাদের তারা কিন্তু তোমার কোনো কিছু ভালো বা কোনো কিছু শুভ কিছু হলে না খুব কিন্তু আনন্দ পায়, তাই না? এটা হচ্ছে আমার পিস্তা তো দিদি দিয়েছে। হ্যাঁ, পিস্তা পিস্তা তো দিদি দিয়েছে এটা। এই যে একটা টাওয়াল আছে, এই যে একটা সুন্দর টাওয়াল আছে, যেটা খুব দরকার, আগেই বলেছি। আর তার সঙ্গে এটা মেবি হয় নাইটি, হ্যাঁ নাইটি, নাইটি আছে, এটা হাউস কোট না নাইটি। খুব মিষ্টি কালারটা দেখে নাও, এই যে কালারটা খুব মিষ্টি, এইটা দিয়েছে। আমার শাশুড়ি তো ওই বাড়িতে আমাকে পলা ইয়ে দিয়েছিল, যেটা যেটা আমি পরে আছি এখন, ভাইরাল পলা। আর এখানে মামুনি আমাকে এই নাইটিটা দিয়েছে, পছন্দ করে নাইটিটা দিয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর ইয়েলো কালার। ইয়েলো কালারটা আমার গায়ে ফোটেও খুব ভালো, আমার মানে আমার গায়ে ফোটে কিনা যায় না, বাট আমার খুব পছন্দের কালার। এইটা দিয়েছে আমার শাশুড়ি মা। এইটা একটা শাড়ি আছে, দেখে নাও। এই দেখো, খুব সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এটা ঢাকাই নাকি আমি ঠিক বলতে পারছি না, এই দেখে নাও, এই যাচ্ছে শাড়িটা, খুব সুন্দর শাড়িটা, শাড়িটা খুবই সুন্দর। তো এইটা আমাকে দিয়েছে হচ্ছে আমাদের তিনতলাতেই একটা ফ্যামিলি থাকে, দাদা বৌদি, হুম, ওরা বিহারি, তো আমি ওই যে ভাইয়া ভাবি বলে যেহেতু ডাকি, তো তারা হচ্ছে আমাকে সাদে এটা দিয়েছে। আচ্ছা, এটা একটা দেখে নাও, এর ভিতরে আছে যে সুন্দর একটা পার্স। হ্যাঁ, একদম কি বলবো, যে শাইনি অরেঞ্জ কালারটা হয় না, অরেঞ্জ না ইট ইট কালার যেটা, একদম সেই কালারের একটা পার্স। আর তার সাথে এই যে একটা হাউস কোট, এটা দিয়েছে হচ্ছে আমার একটা জেঠু আছে, হ্যাঁ, গৌতম জেঠু, গৌতম জেঠু এটা দিয়েছে হাউস কোট। খুব দরকার, মানে রিসেন্টলি এটা আমার খুব প্রয়োজন হবে।
এইটা তো দিয়েছে আমার ছোট ননদ, কারণ ও আমাকে আগেই দেখিয়ে দিয়েছিল যে কি দিচ্ছে ওই, তো আমি জানি যে এটা আমার ছোট ননদই দিয়েছে। এই যে ওরাও সব একদম ওদেরকে সব ইনস্ট্রাকশন দেওয়া ছিল যে তোমরা কিন্তু আমি মানে এগুলোই দিও, হাউস কোট বা নাইটি এগুলোই দিও যেহেতু লাগবে। তো দেখে নাও খুবই সুন্দর কালারটা, উফ জাম কালারের মধ্যে এরকম কাজ। এইটা একটা দিয়েছে। আবার আমি বলেছিলাম একটাই দিতে, ওদের মানে আমার দুই ননদই আমাকে দুটো দুটো করে নাইটি দিয়েছে। দেখো এইটা তো খুবই সুন্দর কালার একদম, এই যে পুরো এখানে মানে কন্ট্রাস্টে আছে মিডিলটা। আমি পুরোটা খুললাম না কারণ আমাকে আবার গোছাতে হবে এখন, আর পারছি না। তো আমার খুব পছন্দ হয়েছে। আর সব ওরা কিন্তু সবাই সামনে বোতাম আলা মানে দিয়েছে যাতে আমার সুবিধে হয়। হ্যাঁ বুঝতেই পারছো এখন সামনে বোতাম দেওয়ার নাইটি বেশি প্রয়োজন। এটা ওটা দিয়েছে আমার, এই দুটো দিয়েছে আমার ছোট ননদ, আর এই দুটো দিয়েছে আমার বড় ননদ। ও নিয়ে এসেছিল বাড়ি, মানে মালদা থেকে কেনেনি, এটা ও কালিয়াগঞ্জ থেকেই নিয়ে এসেছিল। এই যে বোতাম দেওয়া, সামনে দেখো কি সুন্দর বোতাম আছে। আর এই হচ্ছে কালারটা, খুব সুন্দর কালার, আমার খুব পছন্দ হয়েছে। আমাকে এটা আগেই দেখিয়েছিল। আর একটা হচ্ছে এটা, এগুলো আমি একবার করে পরেও দেখে নিয়েছি, কারণ মানে কোনোটা ছোট টোটো করতে হবে নাকি হোঁচট টোচট খেয়ে পড়ে যাবো নাকি, তো সেই জন্য দেখে নিয়েছি। দেখে নাও এই হচ্ছে আর একটা। এই দুটো আমার খুব পছন্দ হয়েছে। আসলে সব গিফটই আমার পছন্দ হয়েছে, কারণ সবগুলোই পছন্দ হওয়ার মতনই। আচ্ছা এটা আমাকে আমার পিসি দিয়েছে, এটা আর খুলে দেখাচ্ছি না বন্ধুরা, প্যাকেট থেকে বের করলে আমাকেই বোঝাতে হবে। হ্যাঁ আমি একটু প্যাকেট থেকে বের করে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে নাইটি প্লাস হাউস কোট। হ্যাঁ এর মধ্যে দুটো আছে, মানে এই একই কালারের ভিতরে নাইটিও আছে, আবার সেম ওপরে হচ্ছে হাউস কোটও আছে। এটা খুব প্রয়োজন, টু ইন ওয়ান। এই যে এই হচ্ছে কালারটা, ইয়েলোর মধ্যে প্রিন্ট করা। হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর এটা। এটা এটা নিয়ে আমার একটু সংশয় আছে। এটা মনে হয় আমাকে আমার মেজো মাসি শাশুড়ি দিয়েছে, মনে হয় না, আমি প্রিটি মাচ শিওর যেটা আমাকে আমার মেজো মাসি শাশুড়ি হয়তো দিয়েছে। একটা খুব সুন্দর শাড়ি। এই কালারগুলো না সবাই বলে যে আমার বয়স হলে পরবে, কিন্তু আমার এই কালারটা এত পছন্দের, আমি ডেফিনেটলি এই শাড়িটা কোনো না কোনো অনুষ্ঠানে বা সামনে তো এখন আর মানে পুজো সোনাকে নিয়ে কোথাও বেরোনো যাবে না, একদম দুর্গাপুজোর সময় তাহলে আমি ফলস পিকো করে অবশ্যই পরবো আর তোমাদের সাথে তো শেয়ার করবো। এই হচ্ছে একটা শাড়ি যেটা আমাকে আমার মেবি মাসি শাশুড়ি দিয়েছে এটা। তো আজকের ভিডিওটা এতটুকুই থাকলো। আশা করছি তোমাদের আশা করছি, ও আচ্ছা, এগুলো ছাড়াও আমি কিন্তু অনেক চকলেট টকলেটও পেয়েছি, যেগুলো আমি অলরেডি পেটায়নামও করে দিয়েছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, এত কষ্ট করে এর মধ্যে আমি করেছি তোমাদের জন্য, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।